ও পরপর রেডি করে এনেছো, বাহ বুদ্ধিমান, হাঁটতে দেয় না আমাকে। ভেরি গুড। সেকেন্ডে সার্টিফিকেট।
আগে একটা একটা দিন। ফটো নেবো ভিডিও করছে।
আর এটা হচ্ছে তোমার, তুমি পাস আউট হয়েছো খুব ভালোভাবে, ভেরি গুড। 400 500 এর মধ্যে 465,
ওয়াও!
ডিজাইনে 90, ফিনিশিং এ 95, প্রেজেন্টেশনে 90, টেস্টে 90, আদার্সে 100 out of. Fantastic, fantastic, lovely work. আর মেয়েটার মনটা খুব ভালো, খুব ভালো মনের মেয়ে, ভীষণ ভালো মনের মেয়ে। কেন আমি বলছি, ক্লাসের দিন সবাই চলে গেছে, ও একা 1 ঘন্টা ছিল, পুরো টেবিল পরিষ্কার করা, বাসন ধুয়ে দেওয়া, ঘর পরিষ্কার করে দিয়ে গিয়েছে। এটা কটা স্টুডেন্ট করে, কটা স্টুডেন্ট করে, সবাই যাওয়ার তাড়া থাকে, ও কিন্তু অনেক দূরে থাকে, ওর কিন্তু বাড়িতে অনেক প্রেশার, অনেক চাপ, মেয়েটা অনেক কষ্টে করে ও নিজেকে পরিচালনা করে, কিন্তু সে মধ্যে থেকেও মেয়েটা কিন্তু অত দূরে, কাছাকাছি যারা তারা চলে গেছে, তবুও কিন্তু ও সমস্ত গুছিয়ে দিয়ে একটা যে ম্যানার্স, একটা যে সংস্কার, একটা যে পবিত্রতা এই মেয়েটার মধ্যে আছে। আর শুধু তাই না, ভীষণ ভালো ড্যান্সার, ভীষণ ভালো, লাভ you,
আজকে ডান্স দেখবো কিন্তু একটা, এইভাবে তো ছাড়বো না।
হ্যাঁ।
খুব ভালো মেয়ে, খুব মিষ্টি মেয়ে, অনেক অনেক ভালো হোক তোমার, অনেক ভালো। আর সব থেকে বেশি অ্যাক্টিভ থাকতে দেখি এমএমসিআর গ্রুপে, আমি ওকে প্রথম থেকে দেখি ও খুব ভালো হেল্প করে সবাইকে। কেউ কিছু কোশ্চেন করলে আমি অ্যান্সার দিতে পারছি না, বিজি আছি, দেখি ওর অ্যান্সার যাচ্ছে, এটা এইভাবে করো, এটা এইভাবে করো, অ্যাক্টিভ। তো এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ লক্ষণ ওর মধ্যে আছে। ঈশ্বর যেন তোমার সব ইচ্ছা পূরণ করুক, তোমার সমস্ত সমস্যার সমাধান হোক, তুমি জীবনে অনেক বড় একজন কেক আর্টিস্ট যেন হতে পারো। খুব ভালো, খুব ভালো, ফ্যান্টাস্টিক।
মানুষ
কিছু বলতে হবে ওকে? আচ্ছা, কেমন লাগছে জিজ্ঞেস করবে। আচ্ছা হ্যাঁ, তুই সেকেন্ড হয়ে কেমন লাগছে বলো।
এই দিকটা সরে আয়।
আমি ভাবতেই পারিনি আমি সেকেন্ড হব, মানে আশাই করিনি। যেইটুখানি পেরেছি সবটা ম্যামের জন্য সম্ভব হয়েছে। মানে ভীষণ ভালো লাগছে যে পরবর্তীকালে চেষ্টা করবো আরও নিজেকে ইমপ্রুভ করার। Thank you.
তোমার নাম কত থেকে?
আমার নাম সুপর্ণা বাউল, আমি সাঁতরাগাছি থেকে এসেছি।
বাহ।